আচ্ছা বাবু, আমি যদি মরে যাই তুমি একটা বিয়ে করো, কেমন?
তুমি যখন বলেছো তখন করব, তোমার কথা তো আর না করতে পারি না।
আচ্ছা, তোমার কি এমন কেউ আছে যাকে তোমার পছন্দ, তোমার মনে হয় যে আমি মারা গেলে তাকে বিয়ে করবা তুমি, এরকম?
তোমার বান্ধবী সিনথিয়া আছে না, করলে ওকেই করবো, ও তোমার মতোই কেয়ারিং, আর ও তো এখন সিঙ্গেলই আছে, তাই আর কি।
আচ্ছা, তাহলে কি তুমি আমার এই পছন্দের ড্রেসগুলো সব সিনথিয়াকে দিয়ে দিবা, যেগুলো আমি ফাতেমাস কালেকশন টু পেজ থেকে নিয়েছি?
আমার এই বিউটিফুল ড্রেসটা আনস্টিচ পারচেস করতে চাইলে ফাতেমাস কালেকশন জিরো টু পেজে নক করুন, আমি ক্যাপশনে মেনশন করে দিব। ড্রেসটা যেমন বিউটিফুল তেমনই কমফোর্টেবল এবং সামার ফ্রেন্ডলি, আর এভাবে ডিজাইন করে বানালে তো কথাই নেই, সব জায়গায় পরা যাবে পারফেক্টলি।
তোমার পুরাতনগুলো কি ওকে দিতে পারি? ফাতেমা কালেকশন টু থেকে দরকার হলে নতুন করে ওর জন্য অর্ডার করে দিব।
তুমি কি ওকেও গার্ডেন গ্লাস রেস্টুরেন্টে নিয়ে এসে উইকেন্ডে খাওয়াবা?
এই রেস্টুরেন্ট তো আমারও পছন্দ, অবশ্যই ওকে নিয়ে আসবো। আচ্ছা বাবু, আমার যদি কিছু হয় তাহলে তুমি কি করবা?
তোমার কিছু হয়ে গেলে না, তোমার এখন হবে, তোমার এখন হবে।
अब देख तू, अब दे, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
না না, রেস্টুরেন্টে কিছু বলার দরকার নাই, না প্লিজ, মানুষ দেখতেছে, প্লিজ। না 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 না।
মানুষ দেখতেছে মানে এতক্ষণ ধরে যে বিয়ে করবি বিয়ে করবি বলছিস, তোর মনের কথা বের করার জন্য তো এগুলো করেছি। আমি জানি না তুই কেমন লোক, এসব তোকে প্রশ্ন করেছে, তুই মনের সুখে আমাকে সব বলছিস। মার খাও বেটা, মার খাও, মার খাও, মর মর মর, তুই মর।